প্রথম অভিজ্ঞতা কেমন হতে পারে? যাই হোক, সব বিষয়ে অভিজ্ঞতা করে নেওয়াটা খুবই ভালো। তো ওই খুলনার বিখ্যাত চুইঝাল মানে খাওয়া হয়নি কখনো। অনেক বড় বড় ব্লগারদেরকে দেখি তারা রেসিপি করে করে খায়, বা যারা ফুড ব্লগার তারা খায়। তো অনেক দিন ধরে ইচ্ছে জাগতেছিল যে খাবো খাবো, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমি অনেক খুঁজছি, এই চুই ঝালটা পাওয়া যায়নি। তো অনলাইন থেকে নিয়ে আসবো করে মানে অর্ডার করব বা কেমন হয় না হয় সেজন্য আর কখনো করা হয়নি। তো যখন দেখতাম যে বড় বড় ব্লগাররা, ফারহানা বিথি আপুরা বা স্মৃতি আপুরা, অনেক ব্লগাররা আছে তারা খায়, তো দেখে কেন যেন মনে চাইতো যে না একটু খাওয়া দরকার, খেলে খুবই ভালো লাগবে হয়তো, বা নতুন জিনিস এটা কখনো খাওয়া হয়নি। তো যাই হোক, আমি আবার একটু ঢাকাতে গিয়েছিলাম ভাগ্নির বাসায়। তো ভাগ্নি আবার একটু স্বপ্নতে গিয়েছিল। স্বপ্নতে যাওয়ার পরে আমি আবার চুই ঝালটা আমার চোখের সামনে পড়ছে। চোখের সামনে পড়ছে, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে অল্প করে নিয়ে নিই, কারণ যেহেতু খাওয়া হয়নি কখনো, বেশি নিলে পরে খাওয়া হবে কি না হবে, সেজন্য আর বেশি করে নিই নাই, অল্প পরিমাণেরই আমি নিয়েছি। তারপর এক টুকরোই নিয়েছি, এক টুকরোর দামই প্রায় একশো তিরিশ টাকা পড়েছিল। আচ্ছা দামটা আসলে বিষয় না। তো আমি এনেছি, আনার পরে এটা মানে বাসায় তখন কোনো কিছুই ছিল না যে গরুর মাংস বা হাঁসের মাংস বা দেশি মুরগি এরকম কিছুই ছিল না। তো প্রথম প্রথম অভিজ্ঞতা কেমন জানি কাজ করতেছিল। তো ভাবলাম যে যেহেতু ব্রয়লার মুরগি আছে, আচ্ছা এটা দিয়েই করে দেখি কেমন হয়, যদি ভালো লাগে তাহলে পরে আবার ঢাকা গেলে বা কাউকে দিয়ে আনাবো, আনালে পরে অন্য কিছু দিয়ে রান্না করব। তো যাই হোক, এখানে যে আমি মানে সবগুলো মশলা কষিয়ে নিলাম, যে যে মশলা আমরা সচরাচর মাংস রান্না করলে দিই।
তো তারপর আমি মাংসের সঙ্গে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশাচ্ছি যেন মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়। তো এখানে আমি শুকনো মরিচও ব্যবহার করেছিলাম যেন একটা ভালো ফ্লেভার আসে। তো এই যে আমার এখানে মশলাটা কষানোর পরে মাংসটাও কষানো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বাচ্চারা বলতেছিল যে আলু খাবে, তো বাচ্চাদেরকে আলু দেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণের কয়েকটা আলু কেটে দিচ্ছি। বিশেষ করে এখানে দেওয়ার কারণও আছে, যেহেতু নতুন জিনিস নতুন রান্না করতেছি তো সবাইকে তো অল্প পরিমাণ করে হলে দেওয়া লাগবে, তো সেজন্য আসলে মূলত দেওয়া। তো যাই হোক, এখানে আলুটা দেওয়ার পর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, কারণ এখানে আমি বেশি পরিমাণের ঝোল অ্যাড করব না, এখানে একদম মাখা মাখা কষানো রাখবো। তারপর এই যে আমি এইখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচেরও কিন্তু একটা ফ্লেভার আছে। তো যাই হোক, কাঁচামরিচের পরে এখানে গরম মশলা একটু অল্প পরিমাণের আমি উপরে ছিটিয়ে দিলাম, কারণ প্রথমেও যেহেতু গরম মশলা দিছি সেজন্য নামানোর আগে আমি অল্প পরিমাণের এখানে মানে একটু দিয়ে দিলাম। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি আমার রান্নাটা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন বা আমাকে জানিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।